তসদদ্দ
ভাদ্র মাসে ভাস্করে
ভাদ্র মাসে ভাস্করে
ত্রয়োদশী তিথৌ আলিমান গোত্রস্য প্রেতস্য পিতু কেদারদাস এতত্তে অন্ন পিণ্ড দান মহং কার্য করিষ্যে।
ত্রয়োদশী তিথৌ আলিমান গোত্রস্য প্রেতস্য পিতু কেদারদাস এততে অন্ন পিণ্ড দান মহং কার্য করিষ্যে।
এটার উপরে ছেড়ে দাও, এইখান দিয়ে দিবা, এটার মধ্যে যেন না আসে, টানছি এইভাবে দিয়ে দাও এটার উপরে।
ও ওইখানের মতোই
হাতটা ধুয়ে নাও। মানে তুলসী পাতা আছে আছে, থাকা লাগে পিছনে দেখে সরাই তো।
আছে।
তুলসী পাতা আরেকটা কোনটার মধ্যে আছে,
লাগবে আর একটু আইনে দাও তো বুঝি, আমার হাতে দিও।
আরেকটা এটা নিয়ে যাও।
হ্যাঁ, এতৎ
এতৎ
বাসর গৃহতাম, উপরে বসায় দাও।
বাসর গৃহতাম।
আর একটা পিণ্ড উঠাও।
জল নিব।
জলটা নিব আমি, উপরে দিয়ে দিলাম। নম অগ্নি দগ্ধস্য যে জীবা কুলে মম ভূম দত্তেন তৃপ্তয় এতত্তে প্রেত পিণ্ডভ্য নম বিষ্ণুরম তৎসদদ্য
নম অগ্নি দগ্ধস্য যে জীবা কুলে মম ভূম দতেন তৃপ্তায় এততে প্রেত পিণ্ডাভ্য নম বিষ্ণুনম তসদধ্য
ভাদ্র মাসে ভাস্করে
ভাদ্রমাসে ভাস্করে
ত্রয়োদশী তিথৌ প্রেতস্য আলিমান গোত্রস্য প্রেতস্য পিতু কেদারদাস অগ্নি পিণ্ড দান মহং কার্য করিষ্যে।
ত্রয়োদশী তিথৌ প্রেতস্য আলিম্মান গোত্রস্য প্রেতস্য পিতু কেদারদাস অগ্নি পিণ্ড দান মহং কার্য করিষ্যে।
দাও, হ্যাঁ দাও, তো উপরে ছেড়ে দাও। না হবে, হয়ে যাবে। একটা তুলসী পাতা নাও। এতত্তে বাসর গৃহতাম।
এততে বাসর গৃহতাম।
আবার একটা পিণ্ড উঠাও, একটু বড় নিলেও হবে, এটা থেকে আর একটু কাইটা নাও, এটা থেকে আর একটু নিয়ে নাও।
নম।
নম।
আগে দিও না। শেষ পিণ্ড দান মহং কার্য করিষ্যে।
শেষ পিণ্ড দান মহং কার্য করিষ্যে।
তুমি বলতেছো, তোমার সংস্কৃত দিয়ে বলতেছো এটা কি আমার শেষ পিণ্ড নাকি? আবার যে ঠাকুর মশাই সে কবে অঙ্কুরুষ, অর্থাৎ আমি এখন ঠাকুর, আমি কবে হইতেছে অঙ্কুরুষ। নম।
নম।
বিষ্ণুরম তসদব্য ভাদ্র মাসে ভাস্করে মেষ রাশিস্থে
বিষ্ণুনম তসদব্য ভাদ্র মাসে ভাস্করে মেষ রাশিস্থে
ত্রয়োদশী তিথৌ আলিম্মান গোত্রস্য প্রেতস্য পিতু কেদারদাস অস চান্ত দ্বিতীয় হন্নি প্রেত লোক বিমুক্তি পূর্বখায় এতানি শেষ পিণ্ড দান মহং কার্য করিষ্যে।
ত্রয়োদশী তিথৌ আলিম্মান গোত্রস্য প্রেতস্য পিতু কেদারদাস অস চান্ত দ্বিতীয় হুন্নি প্রেত লোক বিমুক্তি পূর্বকায় এতানি শেষ পিণ্ড দান মহং কার্য করিষ্যে।
জলটা দিয়ে দাও। হাতটা দিয়ে নাও। প্রত্যেকটা পিণ্ডের উপরে 3 টাইম করে দাও।
তুলসী পাতা লাগবে না।
ওটা পরে দিতেছি। নমমধু নমমধু নমমধু, ওয়ান টাইম দিয়ে দাও। আবার এটার মধ্যে নমমধু নমমধু নমমধু, আবার এটার মধ্যে দাও নমমধু নমমধু নমমধু।
নমমধু নমমধু।
এখন প্রত্যেকটার মধ্যে দিয়ে শেষ করে দাও।
পুরাটা।
হুম। ঠিক আছে, হাত জোর করো। নম।
নম।
মধুবাতা মধুখরন্ত
মধুবাতা মধু মধুকরন্ত মধু দরস্থ মধু
মধু দরস্থ মধু মাংসল মাংসল বনস্পতি সূর্যা।
মাংসল বনস্পতি সূর্যা।
দিয়ে কি নাও, তিনটা করে বাতাসা নাও। এতত্তে তিনটা করে
এততে কিঞ্চিত
কিঞ্চিত অন্নপিণ্ড পরি পরি কিঞ্চিত পুনর শর্করায় মম পিতৃকায় সমর্পয়ামি।
অন্নপিণ্ড করি পরি কিঞ্চিত পুনর শর্করায় মম পিতৃকায় সমর্পয়ামি।
এখানে শেষে নিয়ে দাও। আবার নাও। এতৎ তিনটা করে অগ্নি দগ্ধস্য যে জীবা কুলে মম ভূম দত্তেন তৃপ্তায় প্রেত রূপী মম জন্মদায়ী পিতৃকায় সম্প্রদদে।
এতৎ অগ্নি দগ্ধস্য যে জীবা কুলে মম ভূম দত্তেন তৃপ্তায় প্রেত রূপী মম জন্মদায়ী পিতৃকায় সম্প্রদদে।
লাগাইয়া দাও, একটু লাগাইয়া দাও। আবার নাও। এতৎ শেষ
এতৎ শেষ
পিণ্ডকায় মম পিতৃকায় কিঞ্চিত পুনর শর্করায় সমর্পয়ামি।
পিণ্ডকায় মম পিতৃকায় কিঞ্চিত পুনর শর্করায় সমর্পয়ামি।
আগে দাও। এবার দই নাও,
হয়ে গেল মনে হয়, হয়ে গেল মনে হয়।
এটা দিয়া
আছে, আরো আরো কাজ আছে, কাজ আছে।
প্রত্যেকটার মধ্যে দিবা। আছে তো অনেক বেশি বেশি করে নাও। এতৎ কিঞ্চিত পুনর দধিকায় অন্ন পিণ্ড পরি দান মহং কার্য করিষ্যে।
এতৎ কিঞ্চিত পুনর দধিকায় অন্ন পিণ্ড পরি দান মহং কার্য করিষ্যে।
আবার নাও, বেশি করে নাও। এতৎ অগ্নি দগ্ধস্য যে জীবা কুলে মম ভৌম দত্তেন তৃপ্তয় এতত্তে অগ্নি পিণ্ড পরি কিঞ্চিত দধিকায় সমর্পয়ামি।
এতৎ অগ্নি দগ্ধস্য যে জীবা কুলে মম ভূম দত্তেন তৃপ্তায় এততে অগ্নি পিণ্ড পরি কিঞ্চিত দধিকায় সমর্পয়ামি।
আবার নাও, বেশি করে নাও। এতৎ সম্প্রদানায় আমান্য শেষ পিণ্ডভ্য মম পিতৃ সহ সর্ব পিতৃ কুলাভ্য
এতৎ সম্প্রদানায় আমান্য শেষ পিণ্ডভ্য মম পিতৃ সহ সর্ব পিতৃ কুলাভ্য
তোমাকে না, তোমাকে না, তোমাকে না, তোমাকে
কিঞ্চিত
কিঞ্চিত
না।
দধিকায় পিণ্ড পরি সমর্পয়ামি।
দধিকায় পিণ্ডপরি সমর্পয়ামি।
ছেড়ে দাও, এটা কোথায়? এইটা না, এইটা।
ও
এখানে একটি
তুমি যা করো সে
ভোজ্যদান এই বাড়ির মার সাথে আমি যেটা করালাম, অনেকে জিজ্ঞাসা করতে
ওই যে বাবার ফটোর দিকে তাকায় ক, দেখি সরা ক, বাবার ফটোর দিকে তাকায় ক।
উপায় নাই।
পারেন যে এটা কেন হচ্ছে।
উপায় নেই।
বসো, বসে বলো।
মার অ্যাক্সিডেন্ট হয়েছিল শ্রাদ্ধর আগে, সেই হেতু
হুম,
দাদার হাতে দিয়ে দাও।
এই মার অর্থাৎ ঘরের বউয়ের ভোজ্যদানটা ঘরে করানো হলো, অর্থাৎ ঘরের মার ভোজ্যদানটা ঘরেই করানো হলো, সেটাই উপভোগ করুন।
না না, এটাই ঠিক আছে। দেখি ছাড়ো তো। হুম হুম,
আমি একটা শ্রাদ্ধ করছিলাম অনেক আগে, আমাদের ভিতরে।
বিজু
ওইটার একদম মানে মাল খাওয়া ছিল হয়তো, পুরো অ্যাক্সিডেন্ট হয়ে পুরো চারদিকে হাত পা ভাঙায়।
ক, যেখানে থাকো ভালো থাকো, আইসো আবার। এ নাও, এ নাও, এটা নাও, এটা নাও, আরেকবার আরেকটা দাও।
না,
এটা দিয়া দাও আমাকে।
হ্যাঁ তুমি যাও।
না, আমার অনেক।
আচ্ছা, এখানে হাত চোবাও, এখানে অল্প জলের ছিটা দাও। এ তস্মৈবং সাচ্ছাদন সৌপকরণম আমান্য ভুজ্যাভ্যয় নম। বা হাতটা মুঠি করে এটার উপরে রাখ। দাদা
সাউন্ডে ফোন কর, কি হয়েছে?
এইদিকে বাবু
তুলসী পাতাটা দাও। এতৎ, এটা নাও। এতৎ সম্প্র দানায় আমান্য একাংশ ভুজ্য আলিমান গোত্রায়া পত্নীভ্য, তোমার ভালো নাম।
স্যান্ডেল সাইডে রেখে দাও।
এতত্তে আলিমান গোত্রস্য প্রেতস্য পতিভ্য কেদারদাস অস চান্ত দ্বিতীয় হন্নি প্রেত লোক বিমুক্তি পূর্বখায় এতানি একাংশ ভোজ্য দান সহ দক্ষিণামিদং কাঞ্চনমূল্যং অর্চিতং যথাসম্ভব গোত্রনাম্নে সাধু হং দদানি। এখানে দিয়ে দাও তুলসী পাতাটা, এখানে দিয়ে দাও।
হাত।
তুলসী পাতাটা এখানে দাও।
আচ্ছা, দুব্ব নাও,
এই যে।
করুক করুক, আমি একটু করে নেব। বা হাতে নাও, ডান হাত দিয়ে ঢাকো। নম বিভর্ষতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎসবিতে সূচয় সবিতে কর্মদায়িনে ইদমর্ঘং নম ভগবতে সূর্যায় নম। দাদার হাতে দিয়ে দাও, হাত জোর করো। নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণম হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নম। নম প্রিয়তাং পুণ্ডরীকাক্ষ সর্ব যজ্ঞেশ্বর হরি তস্মিন তুষ্টে জগত তুষ্ট বিনীতে বিনীতং জগৎ। হে কৃষ্ণ করুণা সিন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত দীনবন্ধু, আমি আমার পতিভ্য কেদার দাসকে তার আদ্য শ্রাদ্ধ ভোজ্য দান কালে তোমার পাদ পদ্মে সমর্পণ করতে চললাম। ভক্তির ত্রুটি হোক, মন্ত্রের ত্রুটি হোক, দ্রব্যের ত্রুটি হোক, সর্বত্রুটি মার্জনাপূর্বক তব লোক স্থিত বৈতরণী নদীস্য পার পূর্বক তব শ্রীচরণ প্রাপ্ত করাতে সাহায্য করিও। আবার হাত জোর কইরা হাত জোর ছেড়ে আবার হাত জোর করো।
নম ব্রহ্মণ্য দেবায় ও ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নম প্রিয়তাং পুণ্ডরীকাক্ষ সর্ব যজ্ঞেশ্বর হরি তস্মিন তুষ্টে জগত তুষ্ট বিনীতে বিনীতং জগৎ। হে কৃষ্ণ করুণা সিন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত দীনবন্ধু নারায়ণায় নমস্তুতে। এদিকে নিয়ে আসো।
এখন তোমারটা করে নি। উপকরণ আমান্য বৃদ্ধ হস্ত দণ্ডায় নম।
আমান্য বৃদ্ধ হস্ত দণ্ডায় নম। ছিটা ছিটা দাও, তিনবার হবে, একবার দুইবার হবে। আসছে ওদের তুলসী পাতা নাও। এতৎ সম্প্র দানায় আমান্য একাংশ
এতৎ সম্প্র দানায় আমান্য একাংশ
বৃদ্ধ হস্ত দণ্ড
বৃদ্ধ হস্ত দণ্ড
কাশ্যপ গোত্রস্য
কাশ্যপ গোত্রস্য
পৌত্র।
পৌত্র।
এনার পৌত্র হইতেছে না?
হ্যাঁ, পৌত্র।
পৌত্র। What is your name?
My name is Divyansh Das.
Divyansh. Divyansh.
Divyansh.
Divyansh, দাঁত মুখ ভেঙে যাবে ইংলিশের তো। আচ্ছা যাই, দিব্য অংশ দাস, ওটাকে ভাঙতে লাগবে। এতত্তে
এততে
আলিমান গোত্রস্য প্রেতস্য
আলিমান গোত্রস্য প্রেতস্য
কেদার দাস অস চান্ত দ্বিতীয় হন্নি প্রেত লোক বিমুক্তি পূর্বখায় এতানি বৃদ্ধ হস্ত দণ্ড সহ একাংশ ভোজ্য দান মহং কার্য করিষ্যে।
কেদার দাস অস চান্ত দ্বিতীয় হন্নি প্রেত লোক বিমুক্তি পূর্বকায় এতানি বৃদ্ধ হস্ত দণ্ড সহ একাংশ ভুজ্য দান মহং কার্য করিষ্যে।
এখানে দাও, এটা বাবাকে দাও, এটা বাবাকে দিয়ে দাও, এটাকে এখানে থুয়ে দাও, ওকে ফুল দাও।
এই যে
এই নাও, ফুল নাও বাবা। তুমি রাখতেছিলে, ওইটাই তো তুমিই রাখলে তো ভায়া হয়ে যাবে তো।
হ্যাঁ, তুমি এদিকে আসতে পারবে না তো, এটা কতগুলো জায়গার মধ্যে বাধা নিষেধ, ব্যারিকেড বলা হয়। তোমার বাবার আগে তুমি আসতে পারবে না, বুঝছো?
মন্ত্র বলবে?
আমিও বলবো।
হ্যাঁ, এতে এতে
বলো।
এতে গন্ধপুষ্পে মম জন্মদায় পিতৃকায় জন্মদায়
গন্ধপুষ্পে মম জন্মদায়ী পিতৃকায় জন্মদায়ী পিতৃভ্য আলিমান গোত্রস্য প্রেতস্য
পিতৃভ্য আলিমান গোত্রস্য প্রেতস্য
কেদারদাস কিঞ্চিত মম পুষ্প অঞ্জলি চরণে সমর্পয়ামি।
কেদারদাস কিঞ্চিত মম পুষ্প অঞ্জলি চরণে সমর্পয়ামি।
আস্তে আস্তে আসো।
তুমি এদিক দিয়ে আসো।
ওদিক দিয়ে গিয়ে দিয়ে দাও, এদিক দিয়ে যাও,
কোন দিকে? হ্যাঁ, কোথায় দিব?
ওইখানে।
দাদুর এখানে দাও, দাদুকে দাও, দাদুর ফটোর সামনে দাও। নমো দাও।
ওকে এখন কইতে লাগবে তুমি যেখানে আছো ভালো আছো, ভালো থাকো, তোমার এটাকে বুঝিয়ে বলো।
এখন তুমি নমস্কার করে বলো যে দাদা যেখানে আছো ভালো থাকো,
দাদাকে বলো।
আবার আইসো,
আবার আসবো।
এটা তো আমি নামার সময় বলে দিচ্ছি।
এখন আবার বলো, আবার বলো, এখন জোরে বলো।
বলেছো? নমো দেওয়ার সময় বলেছো? আচ্ছা, এখন আরেকবার বলে দাও।
জোরে বলা দরকার নেই, আবার একবার বলো,
হ্যাঁ,
হ্যাঁ, আরেকবার বলো যে দাদা যেখানে আছো ভালো থাকবে,
বুঝছি, আবার আইসো।
নমো দাও।
আবার আসবে।
দাদা যেখানে আছে ভালো থাকবে, আবার আসবে।
অলরেডি কয়ে দিচ্ছে ফটোর এখানে বলে।
ওটা মনে মনে তো ওটা হয়, ওটা
এখন আর করা
হ্যাঁ, সুন্দর করে নমো দাও। মাথা নামিয়ে, মাথা নামাও, মাথা নামিয়ে একদম পুরো মাটিতে মাথা ঠেকিয়ে নমো দাও দাদাকে।
একটা ভালো করে প্রণাম করো তো,
আশীর্বাদ নাও দাদার থেকে।
যত বড় হবে আস্তে আস্তে বুঝবে, পরেরটা পরে হবে।
নাতিগুলা দাদুর প্রতি একটা ই থাকে তো, ওই যে
সামনে যাও তো, এখান দিয়ে, এই যে এখান দিয়ে আস্তে আস্তে করে সামনে যাও তো দাদুর সামনে, আস্তে আস্তে, কিচ্ছু যাতে পায়ে না লাগে।
সে তার ওই যে যেরকম তারপর থেকে কিরকম একটা ই হয়ে দিছে।
সরো তো, হাতটা সরো, একটু সামনে যাও। হ্যাঁ, নমো দাও সুন্দর করে, সুন্দর করে হাত জোর করো।
আচ্ছা, এবার হইতেছে মেয়ের ঘরের নাতি নাতনি ছাতি।
ও ট্রাফিক জ্যামে আটকে গেছে, একটু পরে আসবো।
হ্যাঁ,
তাহলে এখন তোমাদেরটা ক্লিয়ার করি।
হ্যাঁ,
ধুই আয়।
এ বাহাতে ধরো, দিয়ে তুলসী পাতা নাও আর দুব্বা নিবা। এতদ সম্প্রদানায় আমান্য একাংশ ভুজ্য আলিমান গোত্রস্য প্রেতস্য পিতৃতুল্য পিতা কেদার দাস এতত্তে পুত্রবধূ, তোমার ভালো নাম, পুনর পিতৃতুল্য পিতা কেদার দাস অস চান্ত দ্বিতীয় হন্যি প্রেত লোক বিমুক্তি পূর্বখায় এতানি একাংশ ভুজ্য দান সহ দক্ষিণামিদং কাঞ্চনমূল্যং অর্চিতং যথাসম্ভব গোত্রনাম্নে সাধু হং তদানি।
প্রণাম।
দিয়া দুব্বা নাও, অল্প তিল নাও, বা হাতেই নিবা, হ্যাঁ ঠিক আছে, বড়িয়া হয়ে গেছে। ওটার মধ্যে অল্প আতপ চাল নাও, আর হইল একটা বাতাসা নাও, হাত কি দিয়ে ঢাকো। নম বিবর্ষতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে ইদমর্ঘং নম ভগবতে সূর্যায় নম। হাত জোর করো। নম জবাকুসুম সংকাশ্য কাশ্যপয়াম মহরুতিম ভবন্তারি সর্ব পাপগ্ন পুনঃ তস্মি দিবাকরম এহি সূর্য সহস্রাংশে অংভক্ত দিবাকরম। হাত জোর ছেড়ে আবার হাত জোর করো। নম ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নম নম। নম প্রিয়তাং পুণ্ডরীকা সর্ব যজ্ঞেশ্বর হরি তস্মিন তুষ্টে জগত তুষ্ট পিনীতে পিনীতং জগৎ। হে কৃষ্ণ করুণা সিন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত, আমি আমার পতিভ্য জন্মদায়ী পিতৃকায় কে তার আদ্য শ্রাদ্ধ কালে ভোজ্য পিণ্ড দান কালে তোমার পাদ পদ্মে সমর্পণ করতে চললাম। ভক্তির ত্রুটি হোক, দ্রব্যের ত্রুটি হোক, সর্বত্রুটি মার্জনা পূর্বক তব লোক স্থিত বৈতরণী নদীস্য পার পূর্বক তব শ্রীচরণ প্রাপ্ত করাতে সাহায্য করিয়া প্রণাম করো। তোমার যা কথা বলার আছে কইয়া ফেলো, মানে আমাকে না, মনে মনে।
আমি আবার তুই এটা পছন্দ করছিস দিক করতে।
না, কোনো
এটা আমি ঢুকে পড়বো।
ওই জন্যই তো ফ্যামিলি, হোল ফ্যামিলি। আমি
বিষ্ণু হাত চুবাও। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতঃ পিবা য স্মরেত পুণ্ডরীকাক্ষ সৌভাগ্য অভ্যন্তরং সূচি। মাথায় ছিটা দাও। নমসূচি নমসূচি নমসূচি। হাত জোর করো। মাধব মাধব হৃদি বাচি মাধব সর্ব কার্যেষু মাধব চরণে সমর্পিতমস্তু। তোমাদের ফুল নাও, লাল ফুল নিবা না কিন্তু, সাদা ফুল দুব্বা নাও। এতৎ কিঞ্চিত পুষ্পং পঞ্চাদি দেবতাভ্য চরণভ্যৈ নমঃ।
তুলসী ন এতৎ তুলসী পত্র অঞ্জলি নম বহুরূপে সম নারায়ণায় শ্রী বিষ্ণুবে নম। হাত জোর করো। নম খর্বং স্থূলহস্ত সর্ব কল্যাণ হেতু পার্বতী প্রিয়পুত্র শ্রী গণেশায় নম। নম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নম। অখণ্ড মণ্ডলকারং ব্যক্তঞ্জন চরাচর তৎপদং দর্শিতাঞ্জন তস্মৈ শ্রী গুরুবে নম। নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নম। নম বাস্তুপুরুষায় মহাভাগে পরম স্থান দায়ক শ্রী শ্রী বাস্তুরাজায় নম। নম সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গ গঙ্গৈব পরমং গতি। স্নান করানোর কোনো কথা নাই, স্নান তো দাদাই করাইছে। কি নাও তুমি পিসাকে তিনবার তোমার মনের থেকে সাদা ফুল অঞ্জলি করো। স্নান করানো হয়েছে, খাওয়ার হয়েছে।
এটা কোথায় দিব?
তিনবার ফুল পিসার চরণে দাও,
হাতে দেরি
ওই যে ও আইসে তে ওরটা করাইয়া দিয়া তারপরে আমি আবার ফাইনাল বৈশা যাব না।
ফাইনাল বসে তুমি ওই জন্য বসো।
আসবো আমি।
আয় আয় তুই।
ছাতিটা কই?
মিডিলে একটা ইন্টারভেল দেওয়া হয়েছে, ইন্টারভেলের মধ্যে ওই যে অ্যাডভার্টাইজমেন্ট গুলা ঢুকায় দেওয়া হয়েছে, ওই যে তোর ভাইয়ের মামির
কি অ্যাডভার্টাইজমেন্ট? কই বসবো? যে ভিজা
দাঁড়ায়া করতে হবে।
হবে, নো প্রবলেম। ও মামির মোবাইল। ও বাবা,
দাদা এটাও বুঝছে। দেখো এখন পিসাকে ডাকলেও পাবা না, ওই অত বড় চ্যাপ্টার খুইলে তারপরে ডাকলে পাবা।
মামা মামা ফটো ঠিক আছে না?
এখন তোর দাদু কি কয়,
তোমার কি মনে হয়? আমি নিয়ে আসছি, ঠিক আছে?
এখন তার ছেলে কি কয়, এখন পরিষ্কার।
তার ছেলে তো ভালো লাগছে।
তাহলে আমারও ভালো লাগছে, পরিষ্কার হচ্ছে।
আর এরা মোবাইল খুঁজে বাইর করছে যেটা, ওটার না চোখ দেখা যায় না মুখ দেখা যায়।
নিত্য পুষ্টা করিষ্ণি ঈশ্বরী ভূতানাম তামিহ প শ্রিয়ম নম।
নিত্য পুষ্টা করিষ্যিনী ঈশ্বরী ভূতানাম তামিহ প শ্রিয়ম নম।
পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প চয়নিবে নম।
পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প চৈনিভে নম।
ওন থেকে একটা ফুল নাও। সশক্তিক আলিমান গোত্রস্য প্রেতস্য পিতু
সশক্তিক আলিমান গোত্রস্য প্রেতস্য পিতু
বাবার নাম হবে
কেদার দাস।
কেদার দাস। এতত্তে তব
এততে তব
আদ্য শ্রাদ্ধ ভোজ্য পিণ্ড দান কালে আবাহ।
আদ্য শ্রাদ্ধ ভোজ্য পিণ্ড দান কালে আবাহ।
এটার মধ্যে আছে না, এটা দিয়ে স্নান করা। এতৎ এখন কিন্তু এইভাবে ধরতে হবে, কষ্ট হবে, বা হাত দিয়ে এটার মধ্যে ধরতে।
এতৎ কিরকম?
এতৎ স্নানীয় দুগ্ধপাদ্য সর্বরূপী আলিমান গোত্রস্য প্রেতস্য পিতু কেদার দাস স্নানীয় দুগ্ধপাদ্য সমর্পয়ামি।
এতৎ স্নানীয় দুগ্ধপাদ্য সর্বরূপী আলিম্মান গোত্রস্য প্রেতস্য পিতু কেদার দাস স্নানীয় দুগ্ধপাদ্য সমর্পয়ামি।
দাও, অল্প দিবা। এতৎ দ্বিতীয় স্নানীয় দুগ্ধপাদ্য আলিমান গোত্রস্য প্রেতস্য পিতু কেদার দাস এতত্তে স্নানীয় দুগ্ধপাদ্য সমর্পয়ামি।
এতৎ দ্বিতীয় স্নানীয় দুগ্ধপাদ্য আলিম্মান গোত্রস্য প্রেতস্য পিতু কেদার দাস এততে স্নানীয় দুগ্ধপাদ্য সমর্পয়ামি।
আমার নাও। এতৎ তৃতীয় স্নানীয় দুগ্ধপাদ্য আলিমান গোত্রস্য প্রেতস্য পিতু কেদার দাস স্নানীয় দুগ্ধপাদ্য সমর্পয়ামি।
এতৎ তৃতীয় স্নানীয় দুগ্ধপাদ্য অলিম্মান গোত্রস্য প্রেতস্য পিতু কেদার দাস স্নানীয় দুগ্ধপাদ্য সমর্পয়ামি।
এটাকে থুয়ে দাও, এটা বা হাত দিয়ে ধরো, তুলসী পাতা নাও। এতৎ সম্প্রদানায়
এতৎ সম্প্রদানায়ং আমান্যম একাংশ বস্ত্রাভ্য মম জন্মদায়ী পিতৃকায় সম্প্রদদে।
আমান্য একাংশ বস্ত্রাভ্য মম জন্মদায়ী পিতৃকায় সম্প্রদদে। ওখানে আতপ চাল দেয়নি দেখো তো।
এখানে তো আতপ চাল নেই।
আচ্ছা হবে, একটু জলের ছিটা দিয়ে রাখো। এটা না দিনই দিন।
রানিচ্চ তীর্থে
আচ্ছা লাইনে দিই আমি।
নেতানি পুণ্যানি মম পিতৃ বিয়োগ ভোজ্য পিণ্ড আদ্য শ্রাদ্ধ কালে আবাহ।
নেতানি পুণ্যানি মম পিতৃ বিয়োগ ভোজ্য পিণ্ড আদ্য শ্রাদ্ধ কালে আবাহ।
এখন মুখের উপর ছিটা দাও, অত কষ্ট কেন, এই করে ধরো। নম বিষ্ণু, আবার নাও, ছিটা দাও, ছিটা।
নম বিষ্ণু।
নম বিষ্ণু নম বিষ্ণু।
নম বিষ্ণু নম বিষ্ণু।
হাত চুবাও। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতঃ পিবা য স্মরেত পুণ্ডরীকাক্ষ সৌভাগ্য অভ্যন্তরং সূচি নমসূচি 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 নম।
গতঃ পিবা য স্মরেত পুণ্ডরীকাক্ষ সভাজ্য অভ্যন্তরং সূচি নমসূচি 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 নম। হাত জোর করো।
গ্লাসের টেবিলটা আছে না সামনে, এই যে সামনে টেবিল, টেবিল ঘরে ঘরে
ওই রুমে একটা কাচের টেবিল আছে না?
ভিতরের রুমটাতে যে কাচের টেবিল একটা আছে যে
কাচের টেবিল আছে না, ওটার উপরে রেখে দাও,
এই রুমটায়, মিডিল রুমটায়
মিডিল রুমে যা। হ্যাঁ এই রুমে, হ্যাঁ।
এখানে একটা ব্ল্যাক কাচের টেবিল আছে না? হুম।
ওখানে রেখে। নম মাধব মাধব হৃদি বাচি মাধব সর্ব কার্যেষু মাধব চরণে সমর্পিতমস্তু।
নম মাধব মাধব হৃদি বাচি মাধব সর্ব কার্যেষু মাধব চরণে সমর্পিতমস্তু। ধৃতকায় সমর্পয়ামি সর্বরূপী মম পিতৃ কুলেভ্য সহ মম জন্মদায়ী পিতৃ দেবভ্য সম্প্রদদে।
সমর্পয়ামি সর্বরূপী মম পিতৃ কুলাভ্য সহ মম জন্মদায়ী পিতৃ দেবাভ্য সম্প্রদদে। যদিও তো দীক্ষিত না, একই জায়গায় না,
না, দীক্ষিত না।
আমি নিতে পারিনি তখন।
দীক্ষা নেওয়ার ব্যবস্থা করে ফেলা।
হ্যাঁ হ্যাঁ, আমি নিব। ওখানে যে হয় না যে দীক্ষুতে। দীক্ষা।